সকাল সকাল বৃষ্টি ভেজা ছুটির দিনে আমরা সবাই মিলে চলে গেছি বন্ধুর একটি বাগান বাড়িতে। খুবই সুন্দর এই বাগান বাড়ি, বিশাল বড় আর চারিদিকে সবুজে ঘেরা আর শান্ত পরিবেশ। আর আজ এখানেই আমরা সবাই মিলে নাচ গান কবিতা গল্প করে সারাদিন কাটাবো। আর তার সাথে তো অবশ্যই থাকছে জমজমাট খাওয়া দাওয়া। আর ওখানে পৌঁছানোর সাথে সাথেই হাতে চলে আসলো স্টার্টার, ছিল গরম গরম চিকেন পাকোড়া, ভেটকি ফিশ ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। এবার স্টার্টারের সাথে আমাদের আসরও এদিকে স্টার্ট হলো।
না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনের এই স্বভাব যেমন সব কিছু পোড়ায়। ছারপোকার এই স্বভাব যেমন রক্ত চুষে খায়, হাতে না ধরিলে বস্তু কাটে উই পোকায়। পাতি কাক পুষে ঘরে যতই পোড়াও না তারে, পাতি কাক পুষে ঘরে যতই পোড়াও না তারে, সে শুধু কা কা করে, আরে সে শুধু কা কা করে। কৃষ্ণ বলে না স্বভাব তো কখনো যাবে না, অমরি স্বভাব তো কখনো যাবে না। না তার শীতে পারে। ও তোমরা কুঞ্জ সাজাও গো, ও তোমরা কুঞ্জ সাজাও গো।
নদী ভরি জল ঢম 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 করে, মাঠ ভরি ধান। এই কাইলো কাইলো মানুষগুলা খিলখিল খিলখিল করে হাইছে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাইসবেন, সুধাই দেন। তোমার মনে লাই কতবার ইছই দিকে, তোমার মনে লাই।
কিভাবে যে সময় গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। ডাক পড়ল দুপুরের খাবারে। খাবারে ছিল গরম গরম সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা আর মাটন কষা। আর শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়, আর স্পেশাল ছিল শীতলের চাটনি।
হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না। জলের স্বভাব যেমন ধারা নিম্ন দিকে ধায়, আর আগুনের এই স্বভাব যেমন সব কিছু পোড়ায়। খাটিলে ডোবা খানা হবে কচুরি পানা, বাঘে হরিণ খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব তো কখনো যাবে না।
প্রত্যেকটি রান্নার টেস্ট অপূর্ব ছিল, সত্যি দারুণ স্বাদের খাওয়া দাওয়া ছিল, সুন্দর পরিবেশনা। ধন্যবাদ জানাই আমার সকল বন্ধুদের।